তো হ্যালো বন্ধুরা, আজকে পনেরোই অক্টোবর সব থেকে বড় একটি আপডেট কিন্তু সামনে চলে এসেছে, যেটা হচ্ছে bardhakya vata হাজার টাকা থেকে বেড়ে কিন্তু পনেরোশো টাকা হওয়ার একটি বড় সম্ভাবনা হতে চলেছে। আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে bardhakya vata হাজার টাকা বাড়িয়ে পনেরোশো টাকা করা উচিত কি না। তো আপনাদেরকে আর দেরি না করিয়ে কি আপডেট আসছে সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে পড়ে শোনাচ্ছি। শুধুমাত্র আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অক্টোবর পনেরো দুই হাজার পঁচিশ, এখানে কি বলছে প্রীতেশ বসু, কলকাতা। কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও একশো দিনের কাজসহ বহু প্রকল্পে টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, bardhakya vata আগামী দিনে দেড় হাজার টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। তো আপনারা এখানে বুঝতেই পারছেন যে আগামী দিনে কিন্তু দেড় হাজার টাকা হওয়ার কিন্তু এখানে সম্ভাবনা দেখা যাচ্ছে। তো তারপরে কি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার টাকা করে bardhakya vata দিয়ে থাকে। তারপরে এখানে কি বলা হয়েছে, সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রেই সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের এনএসএপি মাধ্যমে bardhakya vata, bidhoba vata এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র দুইশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর আশি ঊর্ধ্বদের জন্য পাঁচশো টাকা। তারপরে কি বলা হয়েছে দেখুন, প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো ও পাঁচশো টাকা জুড়ে মোট হাজার টাকা করে bardhakya vata দেয় রাজ্য সরকার। কেন্দ্রের ভাষায় টপ আপ, কেন্দ্রের ভাষায় এটাকে টপ আপ বলে। তো এই পুরোটাই কেন্দ্রের হিসেবের বাইরে। রাজ্যের একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন।
উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও এক কোটির বেশি প্রবীণকে হাজার টাকা করে ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপিও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে দুইশো ও পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে ছয়শো টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে দুই হাজার ছাব্বিশ দুই হাজার একত্রিশ অর্থবর্ষ এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই দেড় হাজারে পৌঁছবে না। তো এখানে বুঝতেই পারছেন, মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যে ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত পনেরোশো টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন, আমি সম্পূর্ণটাই কিন্তু আপনাদেরকে পড়ে শোনালাম। আপনারা চাইলে নিজেরাই এখানে পড়ে নিতে পারেন যে কি আপডেট এখানে চলে এসেছে। আপনারা কিন্তু সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে শুনতে পেলেন। তো আপনারা কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে বার্ধক্য ভাতা সব ধরনের যে ভাতাগুলো যে আছে, তো সেগুলো কি হাজার টাকা থেকে পনেরোশো টাকা করা উচিত কিনা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন। এরপরে যদি এই বিষয়ে যদি আরও নতুন কোনো আপডেট চলে আসে, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিকে এখনও লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।